Ana's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো চিড়ে দিয়ে একটি হেলদি ব্রেকফাস্ট। এই রেসিপিটি বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেই। প্রথমে একটি চপারে গাজর, কয়েকটি কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম ও কড়াইশুঁটি দিয়ে ভালো করে চপ করে নেব। এরপর মিক্সি জারে এক কাপ চিড়ে ও হাফ কাপ সুজি দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। সবজিগুলো খুব ভালো করে চপ করে নিয়েছি। সুজি ও চিড়ে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে ওয়ান টিস্পুন আদা বাটা, এক কাপ টক দই দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করে নিয়ে এক কাপ জল দিয়ে আবারও ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে নিয়ে নেব। স্বাদ মতো নুন ও ওয়ান টিস্পুন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপর হাফ টিস্পুন বেকিং সোডা ও চপ করে রাখা ভেজিটেবলসগুলো দিয়ে দিব। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। কনসিস্টেন্সিটা ঠিক এমন থাকবে। এখন প্যানে তেল ব্রাশ করে নেব। এখন দুই চামচ ব্যাটার দিয়ে দিব। এইভাবে ব্যাটারটা একটু ছড়িয়ে দেব। ভালো করে ছড়িয়ে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
দু মিনিট পর একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এখন উপর থেকে আরেকটু তেল ব্রাশ করে উল্টে দেব। সবগুলো একইভাবে বানিয়ে নেব। রুটি পরোটা তো সবসময় খাওয়া হয়, একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। দুটো সাইডই ভালো করে ভেজে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি চিড়ে দিয়ে হেলদি ব্রেকফাস্ট। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমি টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি। এই রেসিপি দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।